দুর্গাপুরে ফের উত্তেজনায় এসআইআর ফর্ম বিতরণ ঘিরে। অভিযোগ, সিপিআইএম এর তালিকাভুক্ত বুথ লেভেল এজেন্টের বদলে এক বহিরাগত সিপিআইএম কর্মী নিজেকে প্রতিনিধি বলে দাবি করে ভোটার তালিকা সংশোধনের ফর্ম নিয়ে এলাকায় ঘুরে বেড়াচ্ছেন। শুক্রবার সকালে এই ঘটনা সামনে আসতেই তীব্র উত্তেজনা ছড়ালো দুর্গাপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের একচল্লিশ নম্বর ওয়ার্ডের মহানন্দাপল্লী এলাকায়। অভিযোগ, দুশো বাষট্টি নম্বর বুথে সিপিআইএম এর BLA টু হিসেবে রয়েছেন তাপস চক্রবর্তী, কিন্তু তার বদলে শুক্রবার ফর্ম বিলির কাজে নামেন সিপিআইএম কর্মী সলিল বোস। স্থানীয় তৃণমূল কর্মীরা বিষয়টি টের পেতেই শুরু হয় প্রবল বিক্ষোভ। অভিযোগ ওঠে, কমিশনের নিয়ম ভেঙে অন্যের হয়ে কাজ করছেন সলিল। তৃণমূলের booth level agent two Gobinda Das সরাসরি প্রতিবাদ জানান বিএলওর সামনে। শুরু হয় উত্তপ্ত বাকবিতণ্ডা। এলাকা জুড়ে জড়ো হন দুই পক্ষের কর্মী সমর্থকরা। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছায় যে অভিযুক্ত সলিল বোসকে শেষ পর্যন্ত এলাকা ছেড়ে চলে যেতে হয় স্থানীয়দের ক্ষোভের মুখে। দুর্গাপুর থেকে ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।